রহমান রাহিম। আজকে আপনারা দেখছেন আমার সাথে আসছে হলো গা শফিকুল ইসলাম না?
জি, শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম আসছে, তার এই আইডিটা মনিটাইজ হয়েছে। সে হলো গা ওইটা দিয়ে টাকা ইনকাম করতে চায়। আপনারা সবাই যদি একটু তারা সাপোর্ট করেন তাহলে কিন্তু সে অনেকটা আগে যেতে পারে। আর আমি তারে বলতে চাই যে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। আর আমি তো আপনারা চিনুনি আমোদ ফুর্তির আর কি, আমি তারেও বলছি যে কিছু আমোদ ফুর্তির ভিডিও দেখবো, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারাও করবেন, হেও করে। আর তার যে শফিকুল ইসলামের যে আইডিটা, এটা আপনারা সবাই একটু ফলো দিবেন। একজন মানুষ একজনের দ্বারা আরেকজন উপকৃত হয়। এখন আপনারা জানেন যে ফেসবুকে আসলে ভালো ইনকাম হয়, তাহলে সে যেন তার এই আইডিটা নিয়ে একটু আগে এগিয়ে যেতে পারে। হ্যাঁ, এইটার জন্য সে আমাকে অনেক দিন খোঁজাখুঁজির পর পাইছে।
জি।
হ্যাঁ, আমোদ ফুর্তি আমার পেজটার নাম আপনারা জানেন। আর তার আইডিটা একটু আপনারা সবাই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, কও কিছু পাবলিকের কথা।
আপনারা তো চিনেন কাকারে। আসলে কাকা হয়েছে গিয়ে বর্তমানে আমাদের ফেমাস একজন লোক। উনি বয়সের দিক দিয়ে পিছায় গেল, কিন্তু তার ওনার কার্যকলাপ আল্লাহ দিলে অনেকটা ইয়াং, যে আমরা যে যতটুকু বয়স তার থেকে উনি ছাড়াই গেছেন। এবং ওনার ভিডিওগুলা আমি
আর আসলে বয়স কোনো ব্যাপার না, যদি আপনার কর্ম জানা যায় তো সব কর্মে আপনার বয়সে কোনো বাধা দিতে পারবে না, ঠিক না?
জি। এটা কাকু 100% সত্য।
হ্যাঁ, তো সব সময় হাসি খুশিতে থাকতে হবে, আর না হলে আপনার শারীরিকভাবে আপনি দুর্বল হয়ে যাবেন। আর অন দুর্বল হইলে চলতো না। হ্যাঁ, এই লেগে একটু আমোদ ফুর্তি আমরা করি।
জি কাকা। জি।
হ্যাঁ, আপনারা সাথে আছেন অনেক দিন যাবৎ। আর এই যে শফিকুল নামে যে আইডিটা, আপনারা সবাই তাকে ফলো দিবেন, একটু আপনারা সহযোগিতা করবেন নাকি?
জি। জি জি। আর আল্লাহর রহমতে আমার $2 ইনকাম হয়েছে আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা করলে আর একটু বাড়বো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শফিকুলের আইডিটা আমাদের একটু ঘুরিয়ে আইবেন, হ্যাঁ ভালো ভালো ভিডিও বানায়, আপনারা দেখবেন। ধন্যবাদ সবাই। হ্যাঁ, আচ্ছা।
জি ঠিক আছে, ধন্যবাদ।